ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ লেখা কিতাব সিত্তাতু মাওয়াদি' মিনাস সিরাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে ছয়টা স্থান। গতদিন তৃতীয় স্থান বলেছি, আজকে হচ্ছে আল মাওদি' আর রাবি', চতুর্থ স্থান, কিসসাতু আবি তালেব। আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, তার ঘটনা। আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো জন্মের আগেই তার বাবা মারা গিয়েছিলেন। ছোট অবস্থায় তার দাদা আব্দুল মুত্তালিব তার দায়িত্ব পালন করতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একেবারেই ছোট, তখন তিনি আব্দুল মুত্তালিবও ইন্তিকাল করেন, মৃত্যুবরণ করেন। তারপরে সে ছোট থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখভাল করতেন চাচা আবু তালেব। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের মতোই মনে করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন আবু তালেব তাকে অনেক সহযোগিতা করেছে। সেই কথাই আমাদের লেখক উল্লেখ করে বলছেন, ফামান ফাহিমাহা হাসানান ওয়া তাআম্মালা ইকরারাহু বিত-তাওহীদ ওয়া হাসসান নাসি আলাইহি ওয়া তাসফিহা উকুলিল মুশরিকিন ওয়া মাহাব্বাতাহু লিমান আসলামা ওয়া খালাআ আশ-শিরক। যে ব্যক্তি আবু তালেবের এই ঘটনা খুব ভালোভাবে বুঝবে এবং চিন্তা করবে যে আবু তালেব কিন্তু তাওহীদের স্বীকৃতি দিত মনে মনে, ও জানতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি আল্লাহর রাসূল, মানুষকে তাওহীদের প্রতি উৎসাহিত করত, মুশরিকদের যে বিবেককে সে বোকাও মনে করত, তারা যে নির্বোধ এটা মনে করত।
তারপরে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর ঈমান আনত, ইসলাম গ্রহণ করত এবং শিরক বর্জন করত, তাদেরকে আবু তালেব ভালোবাসত। চিন্তা করেন, সুম্মা বাজালা উমরাহু ওয়া মালাহু ওয়া আওলাদাহু ওয়া আশিরাতাহু ফি নুসরাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা আন মাত। তারপরে মৃত্যু পর্যন্ত আবু তালেব তার জীবন, তার সম্পদ, তার সন্তান সন্ততি এগুলো ব্যয় করেছে ইসলামের পথে, তার সম্পদ দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহযোগিতায় দিয়েছে। কিন্তু তারপরে সুম্মা সবরুহু আলাল মাশাক্কাতিল আজিমা ওয়াল আদাওয়াতিল বালিগা, তারপরে এই কঠিন কষ্টে এবং কুরাইশদের চরম শত্রুতাতে সে ধৈর্য ধারণও করেছে। এমনকি আপনারা জানেন যে শিআবে আবি তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশকে তিন বছর যে ঘেরাও করে রাখা হয়েছিল, ঘরবন্দি করে রাখা হয়েছিল, তাদের সাথে কেউ বিবাহ চুক্তি করত না, খাবার পানীয় দিত না, এমন কষ্টেও ধৈর্য ধারণ করেছেন। লাকিন লিমা লাম ইয়াদখুল ফীহি ওয়া লাম ইয়াতাবাররা মিন দীনিহিল আউয়াল লাম ইয়াসির মুসলিমান। এত কিছু করার পরেও যেহেতু উনি ইসলামে প্রবেশ করেননি, তাদের বাপদাদার প্রথম ধর্ম থেকে তারা ওই আবু তালেব সম্পর্ক ছিন্ন করেননি, এজন্য উনি মুসলিম হননি। মা আন্নাহু ইয়াতাজির মিন যালিকা বিআন্না ফীহি মাসাব্বাহ মাসাব্বাতান লিআবিহি আব্দুল মুত্তালিব ওয়া লিহাশিম ওয়া গায়রিহিম মিন মাশাইখিহিম। সাথে সাথে আবু তালেব ওজর পেশ করেছিলেন কি, যে ইসলাম গ্রহণ করলে এতে তাদের বাপদাদা, তাদের বাবা আব্দুল মুত্তালিব, হাশিম সহ তাদের যে পূর্বপুরুষ, তাদেরকে গালি দেওয়া হবে, এটা ওজর পেশ করেছে শেষ যুগে। তো এই ঘটনা, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালেব মারা গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য ক্ষমা প্রার্থনা করছিলেন। উনি বলছিলেন, যতক্ষণ না আমাকে নিষেধ করা হয় ততক্ষণ ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যে কোনো নবী এবং ঈমানদারদের জন্য এটা জায়েজ নয়, বৈধ নয় যে তারা কোনো মুশরিকদের জন্য ক্ষমা চাইবে। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা একেবারে নিকট আত্মীয় হয়। মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যে তার কাছে স্পষ্ট হওয়ার পরে যে তারা জাহান্নামী, এরপরেও তাদের জন্য ক্ষমা চাইবে, এটা জায়েজ নয়। চিন্তা করেন, এই বিষয়টা আমাদের লেখক ভালোভাবে চিন্তা করতে বলছেন। ইসলামের জন্য আবু তালেব কতই কি করলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার জন্য, কিন্তু নিজে রসুলের অনুসরণ করেনি। এই জন্য তার ধন সম্পদ যতই ব্যয় করেছে, আবু তালেব থাকা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কেউ হাত দিবে সাহস পায়নি।
তো এত কিছু করার পরেও সে জাহান্নামী, সে মুসলিম হিসেবে গণ্য হয়নি। তো এই এতটুকু আমাদের ব্যাখ্যাকার বলছেন শাইখ সালেহ আল ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ, নাস্তাফিদু মিন হাযা আন্নাহু লা ইয়াকফি আল ইকরারু বিআন্না আল ইসলাম হক। যে আমরা এখান থেকে যে ফায়দা পাই, উপকারিতা, সেটা হচ্ছে শুধু এতটুকু স্বীকার করাই যথেষ্ট নয় যে ইসলাম সত্য। ওলা ইয়াকফিল মুদাফাআতু আনিল ইসলাম, ইসলামের জন্য প্রতিরক্ষা করা এটাই যথেষ্ট নয়। ওলা ইয়াকফি জাম্মু শিরকি ওয়াল মুশরিকিন, জাম্মু শিরকি ওয়াল মুশরিকিন, শিরক এবং মুশরিকদেরকে নিন্দা করা, তাদের তিরস্কার করা যথেষ্ট নয়। বাল কুল্লু হাযা লা ইয়াকফি ইল্লা বিত্তিবা'ইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো কোনোটাই যথেষ্ট হবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া। ফামান লাম ইয়াত্তাবি'র রাসূল ফাইন্না হাযিহিল উমুর লা তানফাউহু, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে না এই বিষয়গুলো তার কোনোই উপকারে আসবে না। ও বিনা বিনাউন আলা হাযা, আমাদের ব্যাখ্যাকার বলছেন এর উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে ফাইন্না হাউলা ইল্লাযিনা ইউসাল্লুন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে ওই সব মানুষ যারা সালাত আদায় করে, সিয়াম পালন করে, সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া সত্যি কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, কাফেরদের সাথে লড়াই করে, ওয়ালাকিন্নাহুম লা ইয়াতরুকুনা শিরকা হাওলাল আদরিহাতি ওয়াল কুবুর, কিন্তু তারা কবরের কাছে গিয়ে যে শিরক এগুলোও ছাড়ে না, সালাত আদায় করে আবার কবরের কাছে যায়। ওয়াইস্তাগীসুনা বিল আমওয়াত, তারপরে মৃতদের কাছে সাহায্য চায়। ওয়াইসবাহুনা লিল কুবুর, কবরের কাছে জবাই করে কবরবাসীর জন্য। ফাহাউলাই লা ইয়ানফাউহুম যালিক, তাহলে তাদের এইসব সালাত সিয়াম এগুলো কোনোই উপকারে আসবে না। শাইখ সালেহ ফাউজান বলছেন, তার মানে যতই সালাত আদায় করুক, সিয়াম পালন করুক, যদি শিরকে ডুবে থাকে, বর্তমান যুগের আধুনিক শিরক যেগুলো আছে এগুলোতে যদি ডুবে থাকে, বিভিন্ন তন্ত্র মতবাদে বিশ্বাস করে থাকে অথচ সালাত পড়ে, কোনো কাজে দিবে না। যেমন আবু তালেবকে কোনো কাজে দেয়নি। তারপরে আমাদের লেখক বলছেন যে ওয়াল্লাযী ইউবাইয়িনু হাযা আন্নাহু ইযা উরিফা রাজুল মিন আহলিল বাসরাতি আবিল আহসা বিহুব্বিদ দ্বীন ওয়া বিহুব্বিল মুসলিমিন, যে এটা থেকে স্পষ্ট হয় যে কোনো ব্যক্তি বাসরা অথবা আহসা এলাকার যদি প্রসিদ্ধ হয় দ্বীনকে ভালোবাসে, মুসলিমদেরকে ভালোবাসে, মা আন্নাহু লাম ইয়ানসুরিদ দ্বীন বিয়াদিন ওয়ালা মালিন ওয়ালা লাহু মিনাল আযার মিসলু মালি আবি তালেব, তারপর সে তার হাত দিয়ে সম্পদ দিয়ে এই দ্বীনকে সাহায্য করে না, শুধু ভালোবাসে অন্তর থেকে, তার এমন কোনো ওজোরও নাই যেমন আবু তালেবের ছিল। ওয়াফাহিম আল ওয়াকিআ মিন আকসারি মা ইয়াদ্দাঈ দ্বীন, আর যে ব্যক্তি এই অধিকাংশ যারা দ্বীনের দাবিদার তাদের বাস্তবিক অবস্থাটা বুঝবে, তাবায়্যানা লাহুল হুদা মিনাদ দালাল, তাহলে গুমরাহি থেকে হেদায়েত তার সামনে স্পষ্ট হবে। এখানে শেখ তার সময়ের আলেমদের কথা জিজ্ঞেস বর্ণনা করছেন, আমাদের ব্যাখ্যাকার বলছেন যে যারা হক জেনেছে, তাওহীদ জেনেছে, শিরক যে বাতিল এটা জেনেছে, কিন্তু লাকিন মাআ হাযা লাম ইয়াকুমু বিদ-দাওয়াতি ইলাল্লাহ ওয়াল আমরি বিত-তাওহীদ ওয়ান নাহyi আনিশ শিরক ওয়াল ইনকারি আলাল মুশরিকিন, কিন্তু তারা আল্লাহর দিকে আহ্বান করেনি, ওই দাওয়াত দেয়নি, তাওহীদের দাওয়াত দেয়নি, শিরক থেকে মানুষকে নিষেধ করেনি, খালি জানে যে ইসলাম ভালো, নিজে জানে কিন্তু অন্যকে দাওয়াত দেয়নি। এদেরকে এইসব আলেম ওলামাদেরকে আমাদের লেখক এখানে নিন্দা করছেন যে এরা শুধু জানলেই হবে না, তাহলে তো আবু তালেব সেও নিজে জানতো, এগুলো উপকারে দিবে না। আল্লাহু আলামু বিস-সাওয়াব। তো কিসসাতু আবি তালেব, আবু তালেবের এই ঘটনা অত্যন্ত শিক্ষণীয়। আমাদের সমাজে বহু মানুষ আছে যে ইসলাম জানে যে সত্য, মুসলিমরা যে হক এটা জানে, কিন্তু নিজে মানবে না। এইরকম যদি হয় তাহলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ না হয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।